নির্বাচন কি বারো তারিখে হবে? ভোট কি হবে? ইন্টারিম তুমি যেও না, এই নির্বাচন হবে না, জুলাই যোদ্ধা সুরভি। মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা তৈরি হচ্ছে, এক ধরনের। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র পাঁচ দিন এবং এই নির্বাচনের এরই মধ্যে সমস্ত প্রস্তুতি প্রায় শেষের দিকে। সবগুলো বড় রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহার দিয়ে দিয়েছে এবং আমি যখন এই ভিডিওটি যেদিন তৈরি করছি সেদিন বিএনপি তাদের ইশতেহার ঘোষণা করেছে। ঠিক এই সময়ে এসে শুক্রবার রাজধানীতে দুটো বড় আন্দোলন হলো এবং সেই আন্দোলনকে ঘিরে মানুষের মধ্যে নতুন করে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে, নানা প্রশ্ন মানুষ করছেন। আমি যখন এই সন্ধ্যার দিকে অফিস থেকে আসছিলাম তখন বাইরে বাজার যখন করছিলাম তখনও মানুষের মধ্যে দেখছি যে একজন আরেকজনকে জিজ্ঞেস করছে যে হঠাৎ করে নির্বাচন কাছাকাছি এরকম, আজকে হঠাৎ করে পরিস্থিতি এরকম হয়ে গেল কেন, তাহলে কি নির্বাচন হবে নাকি নির্বাচন বানচাল হবে, নাকি নির্বাচন বানচাল করার জন্য কেউ কোনোভাবে চেষ্টা করছে। এইসব প্রশ্ন মানুষ নিজেদের মধ্যে করছে, আলাপ করছে নিজেদের নিজেদের মধ্যে। বাজারে করতে গিয়ে যেটি দেখলাম অনেকে এটি নিয়ে আলোচনা করছে এবং করাটা খুব স্বাভাবিক। নির্বাচনের যেহেতু আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন আছে এবং প্রচারণার দিনও আর তিন চার দিন মাত্র আছে, সেই সময়ে এসে যদি হঠাৎ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব এরকম অবনতি হয়ে যায় বা কোনো বড় ধরনের আন্দোলনকে ঘিরে যদি নতুন পরিস্থিতি তৈরি হয়, তাহলে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হবে যে যদি পরিবেশ স্বাভাবিক না থাকে তাহলে নির্বাচনটা কিভাবে স্বাভাবিক হবে। তো দিনভর যেই আজকে ঘটনা প্রবাহ চলেছে, সকালে ছিল যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যেই নতুন যে পে স্কেল সেটিকে কার্যকর করার জন্য দাবিতে আন্দোলন, সেখানেও পুলিশ তাদের যে এই এটি ছত্রভঙ্গ করার জন্য নানা ধরনের ব্যবস্থা নিয়েছে, জলকামান মেরেছে, টিয়ারশেল মেরেছে, আরও ব্যবস্থা নিয়েছে, সেটি গেছে। এরপরে বিকেলবার ইনকিলাব মঞ্চ তারা ওসমান হাদির যেই হত্যার যে বিচার, সেই বিচার দাবিতে তারা শাহবাগে জড়ো হয় এবং তারা বিকালে যখন যমুনার দিতে দিকে যাচ্ছিল তখন পুলিশ তাদের বাধা দেয় এবং সেখানে ভালো রকমের সংঘর্ষ হয়। পুলিশ এক পর্যায়ে সেখানে জলকামান মারে, টিয়ারশেল মারে এবং এখানে বেশ অনেকে আহত হন, যেখানে এই ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবেরও আহত হন। প্রথমে বলা হচ্ছিল যে তিনি গুলিবিদ্ধ হয়েছেন, কিন্তু পুলিশের তরফ থেকে এবং ঢাকা মেডিকেল থেকে বলা হয় যে কেউ এখানে গুলিবিদ্ধ হয় নাই। এরপরে সন্ধ্যার পরে আবার এই যখন আন্দোলন শুরু হয় শাহবাগে, সেখানেও কিন্তু আবার পুলিশের সাথে নতুন করে সংঘর্ষ হয় এবং ঢাকার একজন স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনি, তিনিও জুলাইয়ের একজন আন্দোলনকারী, তার তাকেও পুলিশ কিন্তু পেটন দেয় এবং এতে তিনি আহত হন এবং তিনি মেডিকেলে ভর্তি আছেন। তো এই পরিস্থিতিগুলো যখন হচ্ছিল তখন আমার এই জুলাই আন্দোলনের অন্যতম নেত্রী সুরভি তিনি একটি বক্তৃতা দেন আন্দোলনের সময় যে ইন্টারিম তুমি যেও না, বারো তারিখের নির্বাচন হবে না। এবং তার এই ভিডিও মুহূর্তের মধ্যে কিন্তু সুপার ভাইরাল বলা যায়, ফটোকার্ড সুপার ভাইরাল বলা যায়। প্রত্যেকে তার এই বক্তব্য শেয়ার করছেন, প্রত্যেকে মানে অধিকাংশ গণমাধ্যম তার এগুলো ফটোকার্ড করে তার সেই বক্তব্যকে প্রচার করছে এবং এটির কারণে কিন্তু মানুষের মধ্যে মুহূর্তের মধ্যে একটা বিষয় ছড়িয়ে যায়, যেহেতু জুলাই আন্দোলনের একজন নেত্রী এই বক্তব্য দিয়েছেন, তাহলে কি সত্যি সত্যি কি তাহলে নির্বাচন হচ্ছে না বা নির্বাচন না হওয়ার কোনো পরিবেশ তৈরি করা হচ্ছে? এই বক্তব্যের পর কিন্তু পরিস্থিতি একেবারেই বদলে যায়। একটা পর্যায়ে এসে রাত্রে আটটার পর আটটার পর পর আটটা নয় মিনিটে আটটা নয় মিনিটে ইনকিলাব মঞ্চ তাদের ফেসবুক পেজ থেকে একটা পোস্ট দিতে বাধ্য হয় এবং সেই পোস্ট দিয়ে তারা জানায় যে বারো তারিখে নির্বাচন হবেই, বারো তারিখে নির্বাচন হবে ইনকিলাব মঞ্চ। এবং তারা বলে যে চলমান বিক্ষোভের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ নিয়ে বার্তা দিয়েছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার ছয় ফেব্রুয়ারি রাত আটটা নয় মিনিটে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দেওয়া হয়েছে। পোস্টে বলা হয়, নির্বাচন বারো তারিখেই হবে, নির্বাচন হতেই হবে, কোনোভাবেই নির্বাচন বানচাল করতে দেয়া হবে না। পরে রাত নয়টা চোদ্দ মিনিটে আরেকটি পোস্টে বলা হয়, লীগ অ্যাক্টিভ হয়েছে, তারা সাধারণ জনতার সঙ্গে মিশে পরিস্থিতি অন্যদিকে প্রবাহের চেষ্টা করছে, শহীদ ওসমান হাদির হত্যার বিচার ও নির্বাচন বানচালের চেষ্টা চলছে, আপনাদের সবাইকে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হলো। এটি হচ্ছে ইনকিলাব মঞ্চের যেই বিবৃতি, সেই বিবৃতি। তো আমি এই বিবৃতিটা পড়লাম কালের কণ্ঠ পত্রিকা থেকে এবং এটি তারা এখন একেবারে অনলাইনে লিড করে রেখেছে। কিন্তু ঠিক নিচেই ওই যে সুরভির কথা বলছিলাম, ইন্টারিম তুমি যেও না, এই নির্বাচন হবে না, জুলাই যোদ্ধা সুরভি, এই সংবাদটাও কিন্তু তাদের পেজে, তাদের অনলাইনে তখনও আছে। এবং আসন্ন নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করে ইন্টারিম তুমি যেও না, এই নির্বাচন হবে না, এমন মন্তব্য করেছেন আলোচিত জুলাই যোদ্ধা তাহারিমা জান্নাত সুরভি। কান্নাজড়িত কণ্ঠে দেওয়া তার বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তিনি অভিযোগ করেন, প্রশাসনের বর্তমান ভূমিকার কারণে কোনো নির্বাচন সম্ভব নয়। এরই মধ্যেই শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আন্দোলনে নামা ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। তো যেই কথা আমি বলছিলাম, তো এই যে বিষয়টা মানে ঘটছে সেই বিষয়টা নিয়ে কিন্তু এখনও ব্যাপক আলোচনা হচ্ছে। এখনও শাহবাগে আন্দোলনকারীরা আছেন, পরিস্থিতি উত্তপ্ত, পুলিশের উপস্থিতি আছে। তো সব মিলিয়ে এই আজকের যে হঠাৎ করে এই ধরনের পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে কিন্তু মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা তৈরি হচ্ছে, এক ধরনের আশঙ্কা তৈরি হচ্ছে যে আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।
আমরা যারা সাংবাদিকতা করি, সাংবাদিকদের মধ্যেও নানা রকমের আলোচনা আছে। এক সাংবাদিক আরেক সাংবাদিককে প্রশ্ন করছেন যে আসলে কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। একটা প্রশ্ন দীর্ঘদিন ছিল না আলোচনার মধ্যে মানুষকে, যে ওই যে আমরা মাঝখান দিয়ে যখন জুলাই আন্দোলন যখন চলছিল তখন কিন্তু প্রতিদিন প্রতি সময় মানুষের মধ্যে একটা প্রশ্ন জাগছিল যে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। অনেকদিন পর আজকে কিন্তু সেই প্রশ্নটা আবার সামনে আসছে। অনেকেই জিজ্ঞেস করছেন আসলে কি হতে যাচ্ছে, কি হচ্ছে, নির্বাচন কি বারো তারিখে হবে, ভোট কি হবে। যদিও এই প্রশ্নগুলো এখন একেবারেই অবান্তর। নির্বাচন আর মাত্র ছয় দিন বাকি আছে, পাঁচ দিন বাকি আছে এবং সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে এবং দলগুলো তাদের সমস্ত প্রচারণাও প্রায় শেষের দিকে করে এখন গুছিয়ে এনেছে এবং কে কি করতে চায়, কে কি করবেন সব মিলিয়ে আর নির্বাচনের যে তাদের যে প্রস্তুতি প্রতি মানে ইশতেহার, সেই ইশতেহারও ঘোষণা করা হয়ে গেছে। তো সব মিলিয়ে কিন্তু নির্বাচন একেবারেই সন্নিকটে। যদিও অনেকেই অনেকভাবে বলছেন, এখনও বলছেন, শুরু থেকেই বলছেন যে নির্বাচন বানচালের জন্য অনেকেই চেষ্টা করছেন। এই আলোচনাটাও কিন্তু এই প্রচারণার মধ্যে অনেকটা হারিয়ে গিয়েছিল যে না, নির্বাচন বানচালের চেষ্টা করছে, এই আলোচনাটা কিন্তু স্তিমিত হয়ে গিয়েছিল প্রচারণা যখন পুরোপুরি শুরু হয়। কিন্তু আজকের ঘটনার পর হঠাৎ করে আবার কিন্তু এই আলোচনাটা সামনে চলে আসছে এবং আলোচনাটা হচ্ছে যে নির্বাচন কি হচ্ছে বা কি হতে যাচ্ছে, এই আলোচনা কিন্তু এখন তুঙ্গে। যদিও আমার কাছে মনে হয় যে ইনকিলাব মঞ্চ এই যে দ্রুততার সাথে তাদের যেই রেসপন্স, যে নির্বাচন হতেই হবে, নির্বাচন হবে, এই বিবৃতিটা যখন দিয়ে দিয়েছে তখন কিন্তু অনেক কনফিউশন দূর হয়ে যাওয়ার কথা। এবং এটি যেহেতু ব্যাপকভাবে ছড়িয়েছে যে নির্বাচন, এই যে সুরভির যে বক্তব্য সেটি যেহেতু ব্যাপকভাবে ছড়িয়েছে এবং সুরভির যেহেতু একটা অবস্থান আছে, ফলে অনেক মানুষ এটিকে বিশ্বাস করে নিয়েছে, এ কারণে কিন্তু একটা কনফিউশন অ্যারাইজ করেছে। আর এই জন্যে দ্রুত যখন ইনকিলাব ইনকিলাব মঞ্চ এই বিবৃতিটি দিয়ে দিয়েছে তখন এটি অবশ্য সেই কনফিউশন দূর করতে সহায়তা করবে। তবে আজকে যা কিছু ঘটেছে সেটি ঢাকা মেডিকেল এবং পুলিশের তরফ থেকে, সরকারের তরফ থেকেও বলা হয়েছে যে অতিরিক্ত বল প্রয়োগ করা হয়নি, এটি সরকার বিবৃতি দিয়ে বলেছে। তো আসলে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটি কিন্তু দেখার জন্য সবাইকেই চোখ কান খোলা রাখতে হবে। সবাই ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।